গত ক্লাসে আমরা A due corso প্রথম অধ্যায়টি শুরু করেছিলাম এবং এখানে পড়াতে গিয়ে শেষ হয়ে গিয়েছিল লাইভটি। এখন আমরা এখান থেকেই আবার কন্টিনিউ করব। তাহলে <clears throat> তিনটা ব্যক্তি সম্পর্কে আমরা জানব। তিনটা ব্যক্তি হলো এই যে এখানে আছে, এখানে আছে মিকু, তারপর আছে জেসুস এবং ফাতিমা। এই তিনজন সম্পর্কে আমরা আরও ডিটেলসে জানব, কারণ আমরা নিজের সম্পর্কে বলতে পারা এটা আ উনোতে শিখেছি, সেটা ঠিক আছে, কিন্তু আ দুয়েতে তার থেকেও একটু অ্যাডভান্সভাবে কিভাবে বলা যায় নিজের সম্পর্কে তা দেখব। যেমন এখানে বলা আছে Ciao, sono Fatima, sono arrivata in Italia nel duemiladue e sono una parrucchiera. Fatima বলছে সে ফাতিমা, সে দুই হাজার দুই সালে ইতালিতে এসেছে এবং সে একজন সেলুনে কাজ করে, চুল কাটাকাটির কাজ করে। Nel mio paese ho lavorato come estetista. সে তার দেশে কাজ করেছে একজন বিউটিশিয়ান হিসেবে, কারণ চুল কাটা এবং বিউটিশিয়ান, চুলের স্টাইল করা দুইটা দুই প্রফেশন। Per tre anni, তিন বছরের জন্য সে সেখানে কাজ করেছে। Ma in Italia ho trovato lavoro come parrucchiera. এবং ইতালিতে সে চুল কাটার কাজ পেয়েছে। পারুক্কিয়েরা মানে হলো যে চুল কাটে যেই জায়গাটায়, যে ঘরটায়, সেখানে সে কাজ করে। সেখানে চুল কাটতে পারে, চুলের কালার করতে পারে, চুলের শ্যাম্পু করা, এসব কাজ করে থাকে। Mi piace molto fare pettinare per i matrimoni. সে বলছে সে বিয়ের যে হেয়ার স্টাইলগুলো সেগুলো করতে পছন্দ করে। পেত্তিনাতুরে অর্থ হলো হেয়ার স্টাইল এবং মাত্রিমোনি অর্থ হলো বিয়ে। Ho conosciuto un italiano che ora è mio marito. সে একজন ইতালিয়ানকে চিনত যে কিনা এখন তার স্বামী। মানে যখন ফাতিমা ইতালিতে এসেছিল সে একটা ইতালিয়ান ছেলেকে চিনত এবং পরিচয় হতে হতে এখন তার সাথে তার বিয়ে হয়েছে এবং সেই জন্য ছেলেটি তার স্বামী। Sono entrata in Italia con un permesso di soggiorno per ricongiungimento familiare. মানে সে ফ্যামিলি ভিসা ইতালিতে এসেছে। তাহলে ফাতিমা দেখলাম সে দুই হাজার দুই সালে ইতালিতে এসেছে এবং সে তার দেশে পারক এস্থেতিস্তা হিসেবে কাজ করেছে, কিন্তু ইতালিতে পারুক্কিয়েরা হিসেবে আছে। তার পছন্দ পেত্তিনারে পেরিল মাত্রিমোনিও, মানে বিয়ের হেয়ার স্টাইল, এবং সে একজন ইতালিয়ানকে চিনত যে কিনা তার স্বামী, এবং সে যেই ভিসা তাতে ইতালিতে এসেছে তার নাম হলো আম, Permesso, permesso di soggiorno per ricongiungimento familiare। এটা। এখন আমরা দেখব মিকু সম্পর্কে। মিকু বলছে, Ciao, sono Miku e sono giapponese। সে বলছে তার নাম মিকু এবং সে জাপানেজে, মানে সে Japanese. Non mi piace vivere in Italia। সে বলছে সে ইতালিতে বাস করতে পছন্দ করে না। Però mi piace molto il mio lavoro। কিন্তু তবুও সে তার কাজকে পছন্দ করে। সে ইতালিতে থাকতে পছন্দ করে না, কিন্তু সে তার কাজ পছন্দ করে। Sono un insegnante di canto। সে গানের teacher. Sono arrivata a Venezia nel duemilaquindici con un visto turistico। সে ভেনেসিয়াতে এসেছে দু হাজার Sono arrivata a Venezia nel এত সে ভেনেসিয়াতে এসেছে, মানে ভেনিসে এসেছে দু হাজার পনেরো সালে এবং তার ভিসা ছিল tourist. Ho studiato italiano e dopo che ho finito il corso ho trovato lavoro a Milano। Say ইতালিয়ান ভাষা পড়েছে এবং যখন তার কোর্স শেষ হয়েছে সে মিলানে একটি চাকরি পেয়েছে। Ora ho un permesso per lavoro subordinato। এবং এখন তার যেই পারমেসোটা আছে তার নাম হলো লাবোরো সুবর্দিনাতো, মানে কাজের ভিসা যেটা সেটা। সে যে পারমেসোটা আছে তার কাজের পারমিশন সে আছে, পারমিশনে আছে, কারণ সে যখন ইতালিতে এসেছিল ট্যুরিস্ট ভিসায় এবং পড়াশোনা করার পর সে যখন কাজ পেয়েছে তখন তার পারমেসোটা হয়ে গেছে লাবোরো সুবর্দিনাতো। এখন আমরা দেখব জেসুস এর সম্পর্কে। জেসুস বলছে, Ciao, sono Jesus, ho trentaquattro anni, vengo da Lima in Peru। মানে সে বলছে তার নাম জেসুস এবং তার চৌত্রিশ বছর, সে পেরুর একটি শহর যার নাম লিমা সেখান থেকে এসেছে। Nel mio paese ho lavorato per diversi anni in agricoltura। বলছে তার দেশে সে অনেক বছর কাজ করেছে কৃষি। Vivo in Italia da due anni। দু বছর ধরে সে ইতালিতে বাস করছে। Sono arrivato con un visto per lavoro stagionale di cinque mesi। এবং সে ইতালিতে এসেছে, তার ভিসাটা ছিল পাঁচ মাসের জন্য।
Seasonal visa. Mi piace molto vivere in Italia e ora sono iscritto a un corso di agraria all'università. এবং সে বলছে সে ইতালিতে থাকতে পছন্দ করে এবং সে একটি কোর্সের জন্য রেজিস্ট্রেশন করছে আগ্রারিয়া আল ইউনিভার্সিতা, সেটাও এগ্রিকালচারাল একটা ইউনিভার্সিটিতে। Ho cambiato il permesso da stagionale in permesso per motivo di studiare. এবং সে যেহেতু একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হচ্ছে, তাহলে সে তার পারমেসোটা যেটা সেটা সে চেঞ্জ করেছে। সে তো এখানে এসেছিল অন্য একটি পারপাসে, কিন্তু এগ্রিকালচারাল, কিন্তু সে এখন পড়াশোনা করছে, এই জন্য তার পারমেসোটা হয়ে গেছে motivo di studio, মানে স্টুডেন্ট ভিসা হয়ে গেছে। তাহলে আমরা তিনটা ব্যক্তি সম্পর্ক দেখলাম এবং তাদের সম্পর্কে জানলাম। এখানে আমরা নিজেদের কথাও কিন্তু এভাবে বলতে পারবো। প্রতিটা ভিডিওতে অনেক কিছু থাকে এই জন্যই, কারণ মানুষগুলো দিয়ে বোঝানো হয় আমরা যেন নিজেরা তা প্র্যাকটিস করতে পারি। এখানে আবার উপরে যেমন কলাম কলাম করা আছে, এই সাইডে nome আছে anni in Italia, lavoro এবং permesso di soggiorno। তাহলে তিনজন ব্যক্তি যে দেখলাম, যেমন ফাতিমা, তার বয়স ছিল একুশ বছর এবং সে una parrucchiera। Permesso di soggiorno তার হচ্ছে ricongiungimento familiare। Miku, Miku সে হচ্ছে আট বছর, মানে এখানে বয়সটা যেটা দেওয়া আছে তা হলো ইতালিতে সে কত বছর, এটা ধরে তারপর বলা হচ্ছে যে ইতালিতে সে কত বছর। মিকু ইতালিতে আট বছর, কেননা আমরা সালটা এরকমভাবে হিসাব করেছিলাম, যেমন দু হাজার পনেরো সাল থেকে যে সালে আমি আছি ওই সালে কত। তো আমরা যখন করেছিলাম সালটা বের হয়েছিল এরকম, যেমন ফাতিমার তখন ছিল একুশ বছর ইতালিতে এবং মিকুর ছিল আট বছর। Un insegnante, আমরা দেখেছিলাম মিকু একজন গানের টিচার। তারপর তার permesso di soggiornoটা হলো canto lavoro subordinato। তাহলে তারটা হলো যে তার যে পারমিশনটা আছে তা হলো lavoro subordinato। Jesus, Jesus সে যখন এসেছে তখন থেকে তখন থেকে ওই পর্যন্ত হচ্ছে ইতালিতে দুই বছর এবং সে একজন স্টুডেন্ট। আবার motivo di studio, সে হচ্ছে তার যে পারমিশনটা, permesso di soggiornoটা, তা হলো motivo di studiare। তাহলে জেসুস, আমরা হচ্ছে এখানে একটু ভুল করেছি, lavoro না, এখানে ঠিক আছে, কারণ সে এখন স্টুডেন্ট, সে আগে কাজ করত, তাহলে এটা বর্তমানের কথা বলা হয়েছে। তাহলে আমরা তিনজন ব্যক্তি সম্পর্কে দেখলাম এবং সেই সাথে এখানে আরও কিছু প্রশ্ন আছে। Leggi e scrivi le domande o le risposte. Jesus, tu che permesso di soggiorno hai? তাহলে জেসুসের যেই soggiornoটা আছে আমরা এটা অলরেডি দেখে ফেলেছি এটা। তারপরটা sono un insegnante di canto, che cosa? আচ্ছা, এখানে এরকম আছে, যেমন এখানে একটা প্রশ্ন আছে, এটার উত্তর এখানে দিতে হবে এবং এখানে উত্তর আছে, এটার প্রশ্নটা করতে হবে। যেমন sono un insegnante di canto, তাহলে তার প্রশ্ন, এটা যেহেতু উত্তর, সে একজন গানের টিচার, তাহলে এর প্রশ্ন কি হবে? এখানে এখানে বলা যেতে পারে sono un insegnante di di canto, তাহলে এখানে হবে che cosa sei। এটা সম্ভবত আমি ভুল লিখেছিলাম। Che cosa fai হতে পারে, che cosa fai sono in বা chi sei tu, chi sei tu হবে না। আচ্ছা, আমরা এটাই দেখি, কারণ যেহেতু স্যার এটা স্যার যেহেতু দেখেছিল কিছু বলেনি, তো আমার মনে হচ্ছে এটা হয়তো ঠিক না, কিন্তু এটার বদলে কি হতে পারে? Sono un insegnante di canto, আমি একজন টিচার, এবং আমি যদি প্রশ্ন করি che cosa fai, তুমি কি করো, তার অর্থ হবে che cosa fai, কিন্তু এটা কেন লিখেছিলাম জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। Sono arrivata in Italia dal Morocco nel duemiladue. আমি ইতালিতে এত সালে এসেছিলাম। তাহলে এটা প্রশ্ন হবে quando sei arrivata in Italia?